এত বড় গাছ থেকে তৈরি করেছে, তাকে ধরে নিয়ে যেতে হবে।
ভাই, এই ঘাস কোটার জ্বালায় গাছটা হচ্ছে না, লাল হয়ে গেছে।
হ্যাঁ ভাই, ভালো করে খোঁজ, তাদের গাছ যেন ভালো সতেজ হয়।
হ্যাঁ
তাই একটি গাছ সমান সমান একটি প্রাণ, গাছ না থাকলে আমরা বাঁচবো নি।
হ্যাঁ ঠিক। আর লোক এখন গাছ অলরেডি কেটে দিচ্ছে।
কেটে দিচ্ছে। হ্যাঁ ভাই, ওই দেখ সাংবাদিক এসে, চল দেখ কতবারটা ক্যামেরা নিয়ে সব ধরে দেয়, কিছু কিছু তো আলোচনা হচ্ছে, চল গিয়ে দেখে আসি চ।
হ্যাঁ আচ্ছা দেখে আসি।
হ্যাঁ, এখানটায় কি কোনো আলোচনা হচ্ছে?
গাছটাকে লেগেছে তুমি একটু বলতে পারবেন?
তুমি এই গাছটার কথা বলছো? দাঁড়াও, হাম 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 লেগিয়েছে এই গাছটা।
আচ্ছা, তাহলে তুমি লেগেছো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এবার তুমি এনেছো, এবার তাহলে এবার গাড়ি তোলা হোক।
আমাকে গাড়ি তুলবে কেন? আমি তো ভালো কাজ করেছি গাছটা লেগিয়ে।
তুমি এত বড় গাছ লেগেছো, ঝড়ে যদি কারোর গাড়ির উপর পড়ে যায় সে তো মরে যাবে। বড়বাবু তোমাকে তুলে নিয়ে যেতে বলেছে।
স্যার স্যার আমি এই গাছ লাগাইনি, এই গাছ আমার লাগানোর কোনো ইয়ে আছে? আমি শুধু এই গাছটা দেখাশোনা করতাম, ওই খুশে দিতাম, পানি দিয়ে দিতাম, ই করতাম।
স্যার গাছটা তো লাগায়নি।
এই গাছটা তাহলে কে লেগেছে তুমি বলতে পারবে?
স্যার আবার খেলে গেছে। মুই মুই মুই।
চলো তাহলে একে তুলে নিয়ে চলো।
ও আমি তো গাছটা লাগাইনি, ও খুশ তো গাছ জল দিত আর আমি এর গোড়ায় সার দিতাম।
তাহলে এই গাছটা কে লেগেছে তোমরাই বলো।
না স্যার, আমরা কিছু জানি না কে লেগিয়েছে, আমরা শুধু তো এমনি দেখাশোনা করতাম। স্যার অনেকদিন বাদে তো, অনেকদিন হয়ে গেছে, কয়টা মিস্ত্রি ছিল হেবে মিস্ত্রি, তাদের ঠিক মনে পড়তে না।
তাহলে তুমি তো এই গাছটা লাগাওনি,
ও এই গাছটা নিয়ে কি আলোচনা হচ্ছে?
আরে এই গাছ জানি না, এই গাছটা কে লেগিয়েছে না, ওইটা নিয়ে সমস্যা, কে লেগেছে কি করা যায় এখন।
ও এই গাছটা নিয়ে আলোচনা হচ্ছে, ওই গাছটা তো আমি কেটেছিলাম, ওই গাছটা নিয়ে আমি তো সব এ করেছি।
তাহলে একে তুলে নিয়ে জানো হোক।
কেন আমার কি দোষ? আমার তুললে যেন হবে?
গাছটা তুমি লেগেছো, তাই সেটাই তোমার অপরাধ, তাই তোমাকে তুলে নিয়ে জানা হবে।
ও গাছটা আমাদের অক্সিজেন দেয় তো, গাছটা আমার লাগানো কিসের অপরাধ?
হ্যাঁ স্যার, তাই তো তুই ঠিক বলছিস, গায়ে লাগাল তো অক্সিজেন, কিন্তু এই কোথাতে এই রিপোর্টার জানিস বলে একবারটা গাছ ঝড়ে পড়ে গেলে মানুষ মরে যাবে, এই এর অপরাধ।
গাছের সারটা কেন এত বেশি পড়লো আর এত বড় হলো, ফের গাছটা কেটে দিতে হবে মনে হচ্ছে।
তোরই দোষ, আমি বলেছিলাম তুই ডিইউবি মার, তুই আটটা ফসফেটে নিয়ে মেরে দিছি, ওই জন্য গাছটা হুরুর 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 করে বেড়ে গেল।
হ্যাঁ ভাই আমারই দোষ, কিছু করার নেই।
তুমি তো তাহলে সব শুনলে, তাহলে এবার তোমাকে তুলে নিয়ে জানা হোক।
না না স্যার, আমি তো লাগাই না, আমি মিস্ত্রি পাশে বিড়ি ধরে দিল।
এটা কি হলো?
গাছটা কে লেগেছিল আমি তো জানি, আমি এক্ষুনি ডেকে আনছি, দাঁড়াও।
ঠিক আছে, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ
হ্যাঁ, কি হচ্ছে? কি সমস্যা? হ্যাঁ, এই গাছ থেকে তুমি লাগিয়েছেন?
স্যার ওই হ্যাঁ, গাছটা আমি লেগে গেছিলাম। কেন, কি সমস্যা?
গাছ লেগেছে তাই তোমাকে জেলে নেওয়া হবে। চল গাড়ি তোল।
হ্যাঁ স্যার, কি সমস্যা? গাছ লাগানো কেন অপরাধ?
জানো মিস্ত্রি ভাই, আগেই বলছিলাম যে সারটা কম মার, এ আমি বলছিলাম ডিউবি মারতে, এ মেরছে ফসফেট, মেরে গাছটা ফুরফুর করে বেড়ে গেছে। আর এবার এই রিপোর্টাররা কি বলছে, এই গাছটা পড়ে গেলে এই মানুষের ক্ষতি হবে, তাই এরা বলছে।
ও স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি কি করলাম স্যার? আমার
কেন দেখাতে না, আমরা এক নম্বর একটা ঠিক মানুষ পেয়েছি।
আ স্যার কি বলছো তুমি?
কাছে যে মিস্ত্রি এনেছিলাম সেগুলো সব এইটুকু করে হচ্ছে আর গাছ মারা হচ্ছে, গাছ মারা হচ্ছে আর মরে যাচ্ছে। এত বড় গাছটা করার জন্য তোমাদের সবকটা মিস্ত্রিকে এক লক্ষ টাকা দেওয়া হবে।
আ? আ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।